পলাশ সাহা এখন আর নেই, এই কথাটা যেন আজও মেনে নিতে পারছেন না তার স্ত্রী সুস্মিতা সাহা। হাসপাতালের বেডে শুয়ে হাতে পলাশের ছবি ধরে অঝরে কাঁদছেন তিনি। পাশে কেউ নেই, কেবল এক টুকরো ছবি আর শত স্মৃতি। বিস্তারিত আরও জানার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। অনেকেই ভাবছে সুস্মিতা হয়তো সব ভুলে গেছেন, নতুন জীবন শুরু করছেন, কিন্তু বাস্তব চিত্রটা একেবারে উল্টো। পলাশের মৃত্যু শুধু তার জীবন নয়, ভেঙে দিয়েছে তার মানসিক শান্তিও। চিকিৎসকেরা বলেছেন, এই মুহূর্তে তার শারীরিক অবস্থা স্থিতিশীল হলেও মানসিকভাবে তিনি গভীর বিষণ্ণতায় ভুগছেন। কিছুই খেতে পারছেন না, রাতে ঘুম আসে না, শুধু ছবিটা বুকে চেপে ধরে থাকেন, যেন এখনও বিশ্বাস করতে পারছেন না পলাশ আর নেই। এই দৃশ্য দেখে চোখ ভিজে যায় সবার। ভালোবাসা যে এতটা গভীর হতে পারে সেটা হয়তো আজকের যুগে কেউ কল্পনা করে না। একটা কথা মনে রাখবেন, সময় বদলালেও কিছু সম্পর্ক আর ভালোবাসা কখনো মুছে যায় না। এই ঘটনা দেখে আপনি কি মনে করছেন নিচে কমেন্টে জানিয়ে দিন। ভিডিওটি শেয়ার করুন যাতে অন্যরাও বুঝতে পারে ভালোবাসা কখনো মরে না। ধন্যবাদ।